কেন্দ্রীয় বঞ্চনার পরও ১০০ দিনের কাজের টাকা না পাওয়া ২১ লক্ষ উপভোগীর পাওনা আগামী ২১শে ফেব্রুয়ারি মিটিয়ে দেওয়ার যে ঘোষণা রেড রোডের মঞ্চে বসে করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে তৎপরতা শুরু করে দিয়েছেন দলের সর্বভারতীয় সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দক্ষিণ ২৪ পরগনা জুড়ে ৩০০-র বেশি শিবির খোলা হচ্ছে, যেখানে জব কার্ড হোল্ডাররা নাম নথিভুক্ত করাতে পারবেন প্রয়োজনীয় নথি দেখিয়ে। সকলের সুবিধার জন্য ক্যাম্পগুলি অঞ্চল ভিত্তিক করা হবে। আগামী ১০ থেকে ১৫ই ফেব্রুয়ারি এই শিবির চলবে। এরপর নথি যাচাই করা হবে। এর চূড়ান্ত তালিকা তৈরি করে দক্ষিণ ২৪ পরগনা জেলার প্রশাসনের তরফে তা রাজ্য সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হবে। তারপরেই মুখ্যমন্ত্রীর ঘোষণার মতো সকলে তাদের ন্যায্য পাওনা ব্যাংক অ্যাকাউন্টের মারফত পেয়ে যাবেন। তো আমি আগের ভিডিওতে আপনাদের যেটা বলেছিলাম যে ১০ থেকে ১৫ তারিখ অবধি আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে ভেরিফিকেশান হবে, তো সেইটা বাড়িতে বাড়িতে গিয়ে হচ্ছে না, আপনাদের নিকটবর্তী কোনো এলাকাতে হয় পঞ্চায়েতে, না হলে বিডিও অফিসে বা অঞ্চলভিত্তিক কোনো একটা জায়গা তারা নির্ধারিত করেছেন, সেখানে সেই ক্যাম্পগুলো হচ্ছে। সেই ক্যাম্পে আপনারা ১৫ তারিখের মধ্যে গিয়ে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন, কেননা ১৫ তারিখই লাস্ট ডেট। বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশান করা সম্ভব হচ্ছে না, সেই জন্য আপনাদের নিকটবর্তী কোনো এলাকায় এই ক্যাম্পটা করা হচ্ছে। তো সেই ক্যাম্পটা কোথায় হচ্ছে, হয় আপনারা আপনাদের নিকটবর্তী কোনো পঞ্চায়েতে খোঁজ নিন, বিডিও অফিসে খোঁজ নিন, নাহলে আপনাদের পাড়ার কোনো রাজনৈতিক কর্মকর্তা যারা আছেন তাদের কাছে একটু খোঁজ নিন এই ক্যাম্প কোথায় হচ্ছে। সেই ক্যাম্পে গিয়ে আপনারা আপনাদের সমস্ত যাবতীয় ডকুমেন্টস সেখানে জমা করুন। এই লাস্ট ডেট পেরিয়ে গেলে কিন্তু আপনার টাকা আপনি আর পাবেন না। তো এই ১৫ তারিখ অবধি লাস্ট ডেট, সেই লাস্ট ডেটে যাদের কাগজ ভেরিফিকেশান হবে সেই ভেরিফিকেশান অনুযায়ী ১৮ তারিখে কিন্তু আপনাদের লিস্ট প্রকাশ হবে, ফাইনাল লিস্ট। সেই লিস্ট অনুযায়ী ১৯ তারিখ থেকে টাকা পাঠানোর প্রসেস শুরু হয়ে যাবে। ২১ তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সবার সরাসরি টাকা ঢুকে যাবে। তো ১৮ তারিখ ফাইনাল লিস্ট প্রকাশ হবে। যে এই ১৮ তারিখ ফাইনাল লিস্ট যেটা প্রকাশ হবে সেটা যদি অনলাইনে ছাড়া হয় কিভাবে দেখবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল, আপনারা আর হাতে টাইম নেই, অলরেডি ক্যাম্প শুরু হয়ে গেছে, ১৫ তারিখ অবধি এই ক্যাম্প চলবে। তো আপনারা যারা ১০০ দিনের কাজ করেছিলেন তারা অবশ্যই ১৫ তারিখের মধ্যে আপনাদের নিকটবর্তী ক্যাম্পে গিয়ে প্রয়োজনীয় তথ্য নিয়ে আপনারা সেখানে জমা করুন। আপনাদের যাদের জব কার্ড হারিয়ে ফেলেছেন, কিভাবে জব কার্ড ডাউনলোড করবেন আপনাদের আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা একটু দেখে নিন, নিয়ে জব কার্ডটা ডাউনলোড করুন, করে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস সেখান থেকে জোগাড় জেরক্স করুন, করে একসঙ্গে সেখানে জমা করুন। 18 তারিখে ফাইনাল লিস্ট প্রকাশ হবে। তো কিভাবে জব কার্ড আপনি ডাউনলোড করবেন একটুখানি দেখে নিন। তো প্রথমেই আপনারা একটা ব্রাউজার খুলে নেবেন, মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে, লিখে গুগল সার্চে লিখবেন MNREGA, MNREGA লিখে সার্চ করবেন। করলেই যে প্রথম ওয়েবসাইটটা চলে আসছে মহাত্মা গান্ধী এনরেগা, তো এই ওয়েবসাইটটা আপনারা খুলে নেবেন। তো এই ওয়েবসাইটটা খুলে নেওয়ার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, এই যে গোল গোল অপশানগুলো আছে এর মধ্যে রিপোর্টস অপশানে আপনারা চলে যাবেন। রিপোর্টস অপশানে চলে গেলেই আপনারা এই যে ম্যাথটা দিয়েছে এই ক্যালকুলেশনটা করে এখানে বসাবেন, বসিয়ে ভেরিফাই কোডে ক্লিক করবেন। ভেরিফাই কোডে ক্লিক করলে এখানে ফাইন্যান্সিয়াল ইয়ার 2023-24 দেখাবে, সেটাই রাখবেন। এখানে স্টেটের জায়গা আপনার স্টেটটা আপনি চুজ করবেন। করার পরে এখানে একদম প্রথম অপশানে দেখছেন ক্যাটাগরি ওয়াইজ হাউসহোল্ড ওয়ার্কার্স, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা আপনি চুজ করবেন। করার পরে আপনার ব্লকটা এখান থেকে চুজ করবেন। করার পরে এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতটা আপনারা চুজ করবেন। করার পরে দেখুন এখানে দেখাচ্ছে file under process, please wait some time. আপনারা একটু ওয়েট করবেন বা পরবর্তীকালে চেক করবেন বা আবার নতুন করে পেজটা খুলে। তার আগে এখানে দেখুন উপরের যে অপশানগুলো আছে, এই যে অল অল করা আছে, এই অলের জায়গায় আপনি জব কার্ড ইস্যুড এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। করার পরেই আপনার ব্লক পঞ্চায়েত আপনার যেটা আছে সেই পঞ্চায়েতগুলো আপনি সিলেক্ট করবেন। সেই পঞ্চায়েতের আন্ডারে যখন আসছে না আপনি বারবার ট্রাই করবেন, বারবার ট্রাই করার পরে এখানে আসবে বা একটু লেট করে ট্রাই করবেন, মাঝে মধ্যে সার্ভার ডাউন চলছে। আসার পরে আপনার এখানে সমস্ত বেনিফিশিয়ারির নাম দেখাবে, সেই পঞ্চায়েতের আন্ডারে বেনিফিশিয়ারির নাম দেখাবে এবং বাঁহাতে দেখাবে সেই বেনিফিশিয়ারির যে জব কার্ড নাম্বার, সেই জব কার্ড নাম্বার, সেই জব কার্ড নাম্বারের ওপরে ক্লিক করলে আপনাদের সমস্ত জব কার্ডটা শো করবে। আপনি সেই জব কার্ডটা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু এখন সার্ভার ডাউন, আপনাদের সম্পূর্ণ দেখাতে পারছি না। এটা 15 তারিখ অবধি আপনাদের লাস্ট ডেট আপনাদের ডকুমেন্টস জমা করার, সেই জন্য আপনারা সবসময় ট্রাই করুন 15 তারিখের মধ্যে আপনাদের নিকটবর্তী কোনো যেখানে ক্যাম্প হচ্ছে সেখানে ডকুমেন্টসগুলো জমা করুন। এটা আপনারা ক্রোম থেকে করবেন, তাহলে ব্রাউজ পেজটা খুলে যাওয়ার সম্ভাবনা বেশি, সরি ফায়ারফক্স থেকে করবেন তাহলে পেজটা খুলে যাওয়ার সম্ভাবনা বেশি, ক্রোম থেকে একটু সমস্যা হচ্ছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।